পাঁচ শ্রেণীর দলিল এখন শুধুই কাগজ। এই দলিল দিয়ে আর কোনো কাজ হবে না। এই দলিল দিয়ে না মালিকানা দাবি করা যাবে, না নতুন যে বিডিএস রেকর্ড আসছে সেই বিডিএস রেকর্ডও নাম ওঠানো যাবে। অর্থাৎ এই দলিল সম্পূর্ণভাবে বাতিল। এবং এই দলিল অনুযায়ী আপনি যদি একশো পঁচিশ বছর বা দীর্ঘদিনও যদি জমির দখল থেকে বা জমির যদি ভোগ দখল করেন, সেক্ষেত্রে কিন্তু এখনকার সময় এসে ওই দলিলের পক্ষের শক্তি যারা বা ওই দলিল অনুযায়ী, অর্থাৎ যে জমিটা আপনি ভোগ দখল করে আসছেন দীর্ঘদিন, সেই জমিটার প্রকৃত মালিক যারা, তাদের কোনো ওয়ারিশরাও যদি এখন পদক্ষেপ নেয়, তাহলে আপনাকে জমি ছেড়ে দিতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, যে পাঁচ শ্রেণীর দলিল এখন চিরতরে বাতিল হয়ে গেল, যে দলিল দেওয়ার কোনোভাবে জমির মালিকানা ধরে রাখা সক্ষম হবে না, আজকের ভিডিওতে সেই দলিলগুলো সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। মনে রাখবেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই কোথাও স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাআল্লাহ অনেক অনেক বেশি উপকৃত হতে পারবেন। আর যারা এই দলিলগুলো বাতিল করার মাধ্যমে সুবিধা নিতে পারবেন তাদের সম্পর্কে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হবে আজকের এই ভিডিওতে। এক নম্বরে সামন্ত প্রথাভিত্তিক দলিল। সাধারণত সামন্ত প্রথাভিত্তিক বলতে যখন জমিদারি প্রথা চালু ছিল ওই সময়ে, অর্থাৎ যখন সিএস রেকর্ড হয়েছিল বা সিএস রেকর্ডের পূর্ববর্তী সময় যখন চিরস্থায়ী বন্দোবস্ত চালু করা হয়েছিল, তখন দেখা গিয়েছিল যে জমিদারদের কাছ থেকে তারা জাস্ট মৌখিক বন্দোবস্ত নিয়েছিল। এমন অনেক ব্যক্তি আছে তারা জমিদারদের কাছ থেকে জমি মৌখিক বন্দোবস্ত নেওয়ার মাধ্যমে জমিটা ভোগ দখল করেছিল। এমনকি পরবর্তীতে যখন সিএস রেকর্ড হয়েছে, সেই সিএস রেকর্ডেও তারা ওই জমিটা নিজেদের নামে রেকর্ড করে নেয়নি। পরবর্তীতে এসএ রেকর্ড হয়েছে, আর এস রেকর্ড হয়েছে, এই রেকর্ডগুলো তো তারা আর কখনও ওই জমিগুলো নিজেদের নামে তারা রেকর্ড করে নেওয়ার সুযোগ পায়নি, কিন্তু জমিটা তাদের দখলে রয়েছে। আবার এমনও হয়েছে যে পরবর্তী সময়ে হয়তো অন্য কেউ জমিটা নিজেদের নামে রেকর্ড করে নিয়েছে। তো মূল বিষয় হচ্ছে সামন্ত প্রথা ভিত্তিক, যে সামন্ত প্রথার সময় যারা জমিদারদের কাছ থেকে মৌখিক ভিত্তিতে জমিটা দখলে ছিল বা জমিটা দীর্ঘদিন তারা দখলও করেছে এবং জমিদারকে তারা প্রয়োজনীয় খাজনা প্রদান করেছে, কিন্তু কোনো রেকর্ডেও নাম ওঠায়নি বা জমিদারদের কাছ থেকে তারা কোনো দলিলও তৈরি করে নেয়নি, এখন তাদের এই জমি ছেড়ে দিতে হবে। ওই জমিটার প্রকৃত মালিক যারা, ওই জমিটার প্রকৃত দাবিদার যারা বা তাদের পরবর্তী ওয়ারিশ হিসেবে যারা এখন রয়েছে সেই মালিকদের পক্ষ থেকে তারাও যদি জমিটা দাবি করে, সেক্ষেত্রেও কিন্তু যারা দলিলবিহীন অবস্থায় বা রেকর্ডবিহীন অবস্থায় জমিটা ভোগ দখল করে আসে, তারা এখন আর ওই জমিটা কোনোভাবেই ধরে রাখতে সক্ষম হবে না। যদি তাদের দখলে দীর্ঘদিন থাকে জমিটা, তাহলেও তারা দখল সত্ত্বেও আর ধরে রাখতে সক্ষম হবে না। দ্বিতীয় পর্যায়ে স্বরাষ্ট্র বা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের রেস্ট্রিক্টেড এলাকার জমি। অনেকে কিন্তু এই বিষয়টা জানে না। বাংলাদেশে কিন্তু এমন কিছু রেস্ট্রিক্টেড এরিয়া আছে যেখানে আপনি জমির মালিক হলেও, অর্থাৎ ব্যক্তিগত মালিকানা আপনার থাকলেও ওই জমিগুলো বিক্রয় করলে বা যখন জমিটা দলিল তৈরি করতে হয় তখন কিন্তু একটা এনওসি প্রয়োজন হয়।
এনওসি মানে একটা ছাড়পত্র নিতে হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অথবা প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে। সাধারণত বিভিন্ন রেল অধিদপ্তর বা আপনার যে বিমান বাহিনীর এরিয়া বা পুলিশ বা আপনার সেনাবাহিনীর যে এরিয়াগুলো, যে সংরক্ষিত যে এলাকাগুলো রয়েছে, ওই সংরক্ষিত এলাকাগুলোতে যে ব্যক্তি মালিকানাধীন জমিগুলো থাকে, ওই ব্যক্তি মালিকানাধীন জমি বিক্রয় করতে হলে অবশ্যই সেটা রেস্ট্রিক্টেড এরিয়ার অন্তর্ভুক্ত হওয়ার কারণে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অথবা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাছ থেকে এনওসি নিতে হয়। যে সমস্ত দলিল এনওসি নেওয়ার মাধ্যমে হয়নি বা স্বরাষ্ট্র বা প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এনওসি না নিয়ে যারা দলিল তৈরি করে দিয়েছিল তাদের এই দলিল বাতিল। যদি এখন ওই জমির প্রকৃত মালিক যারা বা তাদের পরবর্তী ওয়ারিশ যারা, তারা মনে করে যে এই জমিটা তারা ফিরা ফিরিয়ে নেবে, তাহলে খুব ভালোভাবে তারা ফিরিয়ে নিতে সক্ষম হবে। কেননা এটা এনওসি ছাড়াই রেজিস্ট্রেশন হয়েছে, আর এনওসি ছাড়াই রেজিস্ট্রেশন হওয়ার কারণে যারা ওই দলিল অনুযায়ী মালিকানা লাভ করে আসছে দীর্ঘদিন ধরে, তারা মূলত ওই জমিটার দখল ধরে রাখতে সক্ষম হবে না। তৃতীয় পর্যায়ে অবিভক্ত সম্পত্তি, মানে অবিভক্ত সম্পত্তি যেগুলো, সেই অবিভক্ত সম্পত্তির ভিতর থেকে যারা জমি বিক্রয় করেছিল তাদের দলিলও এখন বাতিল। এই অবিভক্ত সম্পত্তিটা কি? অবিভক্ত সম্পত্তিটা মূলত উত্তরাধিকার দিক থেকে যারা জমির মালিকানা লাভ করে, তারা যদি নিজেদের ভিতরে ওই সম্পত্তিটা অবিভক্ত অবস্থায় রেখেই তারা জাস্ট নিজেদের ভিতরে মৌখিকভাবে ভাগাভাগি করে নিয়ে আপোষ মীমাংসার ভিত্তিতে যদি তারা ভোগ দখল করে, তাহলে এই সম্পত্তিটাকে অবিভক্ত উত্তরাধিকার সম্পত্তি বলা হয়। আর এই অবিভক্ত উত্তরাধিকার সম্পত্তি সাধারণত গ্রামাঞ্চলে বেশি দেখা যায়। গ্রামাঞ্চলে ওনারা নিজেদের ভিতরে ভালো একটা আপোষ মীমাংসার ভিত্তিতে ওনারা ভোগ দখল করে এবং ভোগ দখল করার ভিত্তিতে পরবর্তীতে দেখা যায় যদি বিশেষ কোনো প্রয়োজন হয়, তাহলে বিশেষ কোনো প্রয়োজন সাপেক্ষে অনেক ব্যক্তি আছে তার একটা হিস্সা উনি একটা আগে থেকে যাচাই বাছাই করে বা হিস্সা পরিমাপ করে উনি দেখে যে হয়তো ওনার এতটুকু জমি আছে, সেই আলোকে উনি যে দাগের জমিটা ভোগ দখল করেছে ওই জমিটা যদি বিক্রয় করে দেয় এবং ওই জমিটা যে ব্যক্তি দখলে নিল সেই ব্যক্তি কিন্তু এখন ওই দলিল অনুযায়ী জমিটা দখল চিরস্থায়ীভাবে ধরে রাখতে সক্ষম হবে না, কেননা এটা অবিভক্ত জমি, অর্থাৎ বন্টননামা ছাড়াই বা বাটোয়ারা দলিল ছাড়াই ওই জমিটা বিক্রয় করা হয়েছে। তাই যে ব্যক্তি জমিটা বিক্রয় করেছে তার অংশ ওখানে যতটুকু আছে সেই পরিমাণ অংশ টিকবে, কিন্তু বাড়তি যে অংশ বিক্রয় হয়েছে সেই বাড়তি অংশ কখনো টিকবে না। চতুর্থ পর্যায়ে খাস জমি, অর্থাৎ বন্দোবস্তহীন খাস জমি। সাধারণত খাস জমি বন্দোবস্ত দেওয়া হয় সরকারের পক্ষ থেকে ভূমিহীনদের মাঝে নিরানব্বই বছরের জন্য। কিন্তু অনেক সময় দেখা যায় যে এই খাস জমি যিনি যে ব্যক্তি পূর্বে বন্দোবস্ত নিয়েছিল, পূর্বে বন্দোবস্ত নিয়েছিল বলতে হয়তো জেলা প্রশাসকের কাছ থেকে উনি বন্দোবস্ত নিয়েছিল, এমনকি ওই ব্যক্তির যে একটা বন্দোবস্তের যে মেয়াদ থাকে সেই মেয়াদটা শেষ হয়ে গেছে, পরবর্তীতে আবার যে বন্দোবস্ত নেওয়ার কথা উনি বন্দোবস্ত নেয়নি বা সরকারও এখনও খাস জমির বিষয়ে ওনারা পুরোপুরি এমন কোনো সিদ্ধান্তে আসেনি বা খাস জমির একটা সঠিক ব্যবহার কিভাবে করা যায় এই ধরনের কোনো বা বাস্তবায়ন না করার কারণে এটা সুযোগ নিয়ে ওই ব্যক্তি পুনরায় দেখা যাচ্ছে যে একটা ভুয়া বন্দোবস্তের কাগজ দেখানোর মাধ্যমে ওই জমিটা নিজে ভোগ দখল করছে অথবা অন্যজনের কাছে বিক্রয় করে দিয়েছে।
আরেকজনের কাছে। গ্রামে সাধারণত এটা কিন্তু বেশি হয়ে থাকে, অনেক ব্যক্তি আছে তারা খাস জমি পাচ্ছে এটা মনে করে নিয়ে ওই খাস জমি কিন্তু তারা কি করে নিজেরা জাস্ট যে ব্যক্তি প্রতারণা করে তিনি একটা ভুয়া বন্দোবস্ত বা একটা ভুয়া দলিল বা বন্দোবস্ত নেওয়ার একটা যে কাগজ, সেই কাগজ তৈরি করার মাধ্যমে ওনাকে বলে যে বন্দোবস্ত আছে, আমি এখন আপনার কাছে হস্তান্তর করছি, আপনি এখন চাইলে জমিটা ভোগ দখল করতে পারেন। এভাবে কিন্তু প্রতারণা করে থাকে। তো এটার মাধ্যমে যারা ভুয়া বন্দোবস্ত কাগজের মাধ্যমে জমিটা ভোগ দখল করছে তাদের কিন্তু এখন এই খাস জমি ছেড়ে দিতে হবে সরকার যদি কোনো পদক্ষেপ গ্রহণ করে। পঞ্চম পর্যায়ে জাল দলিল। এই জাল দলিল সম্পর্কে আমরা সকলেই জানি। সাধারণত জাল স্বাক্ষর বা জাল স্টাম্প, এমনকি জাল ভূমি মালিক সাজানোর মাধ্যমে যারা জমি বিক্রয় করেছে পূর্বে, তারা কিন্তু এখন কোনোভাবেই ওই সম্পত্তি দখল ধরে রাখতে সক্ষম হবে না বা ওই ওই দলিল অনুযায়ী জমিটার মালিকানা দাবি করতে পারবে না। জমির প্রকৃত মালিক যারা, তারা যদি এখন পদক্ষেপ নেয় তাহলে খুব সহজেই তারা এখন এই জাল দলিল বাতিল করে দিয়ে তারা কোর্ট থেকে পারমিশন নিয়ে ওই দলিল বাতিল করে দিয়ে জমির মালিকানা ধরে রাখতে পারবে বা জমির মালিকানা লাভ করতে পারবে। এমনকি যে ব্যক্তিরা ওই জমিটার দখল করে আছে বা জমিটা দখলে রয়েছে, তারা যদি দীর্ঘদিন ধরে জমিটা দখলে থাকে তাহলেও তারা কিন্তু তাদের দলিলটা জাল হওয়ার কারণে, প্রতারণার মাধ্যমে তৈরি হওয়ার কারণে তারা ওই দলিল অনুযায়ী জমির মালিকানা ধরে রাখতে সক্ষম হবে না। তো প্রিয় ভিউয়ার্স, এই পাঁচটি দলিল কিন্তু মনে রাখবেন এখন থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পাঁচটি দলিল অনুযায়ী কোনো ব্যক্তি আর জমির মালিকানা ধরে রাখতে আর সক্ষম হবে না। এই পাঁচটি দলিল এখন সম্পূর্ণভাবে সাধারণ একটা কাগজে পরিণত হয়ে গেল। ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে যেহেতু ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন বা দলিল যার জমি তার আইনটির বিধিমালা প্রকাশিত হয়েছে, তার কারণেই মূলত এই পাঁচটি দলিলের কার্যকারিতা সম্পূর্ণভাবে শেষ হয়ে গেল। এখন এই পাঁচটি দলিল জাস্ট একটা নিছক সাধারণ কাগজ ছাড়া আর কিছুই নাই। যদি কোনো ব্যক্তি দীর্ঘদিন ধরে জমিটা দখলেও থাকে তাহলেও তাকে এখন জমি ছেড়ে দিতে হবে। যদি সেই ফলস দলিল অনুযায়ী নিজের নামে কোনো রেকর্ডও করে নেয় তাহলেও মনে রাখবেন ওই রেকর্ড অনুযায়ী কিন্তু সে জমিটা ধরে রাখতে সক্ষম হবে না। অনেক ব্যক্তি আছে মনে করে যে আমার দলিল ভুল হতে পারে কিন্তু রেকর্ডে তো আমি মালিকানা পেয়ে গিয়েছি, কিন্তু রেকর্ডে মালিকানা পেয়ে যাওয়ার অর্থ এটাই নয় যে তার মালিকানা স্থায়ী হয়ে গেল। দলিলটা যেভাবে ভুলভাবে তৈরি হয়েছিল, যাদের কাছ থেকে কোনো ভুল ক্রমে তৈরি করে নিয়েছিল, সেই সমস্ত মালিকেরা বা সেই সমস্ত সঠিক মালিক যারা, তারা যদি এখন জাস্ট একটি পদক্ষেপ নেয়, ওই জমি দলিল বাতিলের জন্য যদি পদক্ষেপ নেয়, তাহলে খুব সহজেই তারা দলিলও বাতিল করতে পারবে, রেকর্ডও বাতিল করে দিয়ে তাদের জমি তারা উদ্ধার করে নিতে সক্ষম হবে। এমন একটা ঘটনা ঘটেছে আমাদের অঞ্চলে, দুই হাজার এক সালের ঘটনা। দুই হাজার এক সালে ওই ওই একটা মেয়ে, উনি আমেরিকান প্রবাসী মেয়ে, উনি মামলা করেছিল ওনার চাচার বিরুদ্ধে। ওনার চাচা ভুয়া দলিলের মাধ্যমে, অর্থাৎ ওনার ভুয়া ওনার নামে রেকর্ড করে নিয়ে সেই ভুয়া রেকর্ডের ভিত্তিতে উনি আরেকজনের কাছে জমিটা বিক্রয় করে দিয়েছিল। এখন যার কাছে জমিটা বিক্রয় করে দিয়েছিল তার ভিতরে মূলত যে মেয়েটা, ওনার পিতার অংশ ওখানে রয়েছে।
এখন ওই যে চাচা রেকর্ড করে নিয়েছিল ওনার পিতার জমি, সেই রেকর্ড করে নেওয়ার কারণে ওই চাচা উনি জমিটা বিক্রয় করে দিয়েছে। এখন যে ব্যক্তি জমিটা ক্রয় করেছে তার দলিল সঠিক আছে। এখন ওই মেয়ে তার চাচার বিরুদ্ধে ওই রেকর্ড যেটা ভুলক্রমে করেছিল, অর্থাৎ সর্বশেষ আরএস রেকর্ড, সে আরএস রেকর্ড সংশোধনের জন্য মামলা দায়ের করেছিল। দীর্ঘদিন মামলা চলমান রাখার পর যখন এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের বিধিমালা প্রকাশিত হলো, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে ঠিক তার দু তিন মাস পরে, অর্থাৎ এই দু তিন মাস পূর্বের ঘটনা এটা, দু তিন মাস পূর্বে ও মূলত ওই মেয়ে, উনি আমেরিকান প্রবাসী, দেশে এসে উনি সাত বিঘা জমি উদ্ধার করলো। ওনার পক্ষে সকল মামলা রায় হয়েছে এবং সেই রায়ের ভিত্তিতে উনি ওনার ওই চাচার রেকর্ডও বাতিল করে দিয়েছে এবং ওই চাচা যার কাছে জমি বিক্রয় করেছিল তার দলিলও বাতিল হয়ে গেল। এখন ওই মেয়ে তার পৈতৃক সূত্রে তার পিতার যে অংশটা ছিল সেই অংশ সে উদ্ধার করে নিতে সক্ষম হলো। তাহলে প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই পাঁচ শ্রেণীর দলিল এখন নিছক একটা কাগজ। এই পাঁচ শ্রেণীর দলিল অনুযায়ী যদি কোনো ব্যক্তি জমির মালিকানা পূর্বে লাভ করে থাকে তাদের মালিকানা বাতিল, যদি কোনো ব্যক্তি মালিকানা এখন ভোগ দখল করে তাহলে তাদের ভোগ দখল ছেড়ে দিতে হবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.